ইন্টারনেট নেই, সারা দেশের সাথেই আত্মীয় স্বজন পরিবার পরিজন সবার সাথেই যোগাযোগ বন্ধ। ইন্টারনেটের বদৌলতেই সবার সাথেই যোগাযোগটা ছিল, মনে হতো হাতের কাছেই মা বাবা ভাই বোন সবাই আছে। যাই হোক, দেশের এই পরিস্থিতিতে নেটের লাইনও নেই, তাই সেই ফিরে গেলাম আজ থেকে অনেকটা ছ বছর আগের কথাই বলা চলে। পাঁচ ছয় বছর যাবৎ আমার বাসায় কিন্তু প্রতিদিনই নিউজ পেপার আসে, কিন্তু কখনো আমার পড়া হয় না। আজ এই দুর্যোগের মুহূর্তে নেট না থাকায় আমার সঙ্গী হয়েছে সেই সকালবেলা পুরোনো দিনের মতো এক কাপ কফি, নিউজ পেপার আর টেলিভিশন। সেই টিভির প্রতিটা চ্যানেল ঘুরে ঘুরে নিউজ দেখা, এভাবেই দিন কাটছে। ঘরে আর কোনো কাজ নেই, রান্নাবান্না করছি, খাওয়া দাওয়া করছি, ঘুম, রেস্ট, এভাবেই চলছে। আজ পাঁচটা দিন পার করে দিলাম এভাবেই। তবে স্বস্তি লাগছে একদিক চিন্তা করে, আল্লাহ রহমতে পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। আর সেই সাথে ফিরে পেয়েছি সেই ছয় সাত বছর আগের কিছু আনন্দ ঘন মুহূর্ত বা আনন্দ ঘন সময়। সেই আগের মতো সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করে এক কাপ কফি নিয়ে বসে পেপার পড়া, তারপরে টিভি দেখা, টিভি দেখতাম, প্রতিটা নিউজ দেখতাম। এমনকি রাতে ঘুমানোর আগেও রাত একটা বাজলেও আমি কিন্তু খবর দেখে তারপরে ঘুমাতাম। সেই আগের দিনগুলোতেই ফিরে গিয়েছিলাম। ভালো লাগছে। কীভাবে পাঁচ ছটা দিন চলে গেল টেরই পাইনি, কারণ বাড়ি থেকে বের হওয়ার সুযোগ নেই তো, ঘরেই থাকতে হচ্ছে। মেয়ের সাথে আরও ভালো সময় কাটিয়েছি, গল্প আড্ডা এগুলোই চলছে। আর বললাম, নিউজ পেপার প্রতিদিনই রাখা হয়, কিন্তু কখনো ছুঁয়েও দেখিনি নিউজ পেপারটা। অথচ এই পাঁচ দিন সঙ্গী হয়েছে এই নিউজ পেপার আর সেই টেলিভিশন। প্রতিটা চ্যানেলেরই ঘুরে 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 খবর দেখা, হেডলাইনগুলো দেখা, প্রতিটা মুহূর্তে টিভি দিকে তাকিয়ে থাকা। অনেক পুরনো পুরনো মুভিও কিন্তু দেখেছি, অনেক নতুন নাটকও দেখেছি, যা কিনা এই ছয় বছরে আমার হয়ে ওঠেনি। টিভিটা তো ছাড়াই হয়নি, আর নিউজ পেপার রাখা হয়েছে বাসায়, পড়া হয়নি।